হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু মিশরি কালেকশনে। আমাদের সাথে কিন্তু আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আছে একদম ভিআইপি ক্লাসিক নেট, একদম 3.5 হাত বহরে।
ভিআইপি ক্লাসিক নেট।
হ্যাঁ,
এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন।
এগুলো বড় থাকতেছে একদম অনেক বেশি, 3.5 হাত বহর,
3.5 হাত বহর এবং পুরাটা জুড়ে কাজ করা। এই যে দেখেন, পুরাটা জুড়ে কাজ করা, পাল করা আছে, মানে এত সুন্দরভাবে কাজগুলো করা আছে।
একদম সুতার কাজ অর্থাৎ পাল করা আছে। হ্যাঁ, এগুলো একদম অফার মূল্যে থাকবে 450 টাকা গজের কাপড় মাত্র 200 টাকা গজ, অনলি 200 টাকা, একদম অফার মূল্য।
অনলি 200। আচ্ছা, মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন,
কালারগুলো দেখেন কত সুন্দর কালার, এই যে গোলাপি কালারের ভিতরে একদম ভারী কাজের।
যার যেটা লাগবে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো বোরকার উপরে কোটি, গাউন, কামিজ, সাররা, গাররা, শাড়ি সবকিছু তৈরি করতে পারবেন
এই সবগুলোই কিন্তু দাম থাকবে মাত্র 200 টাকা পার গজ।
মাত্র 200 টাকা গজ।
200 টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে ভাইয়াদের সাথে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
একদম সফট নেট, নেটটা কিন্তু হার্ড না, একদম সফট, সবকিছু তৈরি করতে পারবেন।
একদমই সফট, হ্যাঁ, যা ইচ্ছা তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কম দামে সেরা মানের কালেকশন।
কালারটা দেখেন পার্পেল কালার, কত সুন্দর,
এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকছে। এটাও কিন্তু পুরাটা জুড়ে কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা।
একদম ভারী কাজের।
এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে রেগুলার এইরকম গজ কাপড়ের ভিডিও পাবেন, যার যেটা লাগবে।
মেরুন কালারের ভিতর
দেখেন এত সুন্দর সুন্দর সব গজ কাপড় আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
একদম ফুললি ফুল 3.5 হাত বহর, এগুলো দিয়ে সবকিছু তৈরি করতে পারবেন, শাড়ি, গাউন, কামিজ, সাররা সবকিছু তৈরি করতে পারবেন, কত সুন্দর।
ফুললি 3.5 হাত বহর, শাড়ি, গাউন, লেহেঙ্গা সবকিছু তৈরি করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো দিয়ে। স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই লালের ভিতরে দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর। আরো
দেখেন যার যেটা ভালো লাগবে, আপনাদের ভালো লাগার কালেকশনটি আপনারা কিন্তু নিতে পারেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ, অর্ডারটা করতে হবে দ্রুত, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটা কনফার্ম করলে হয়ে যাবে।
ডেলিভারি চার্জটা 150 টাকা, ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম করবে। হ্যাঁ,
ভাইরা মানে 3 দিনের মধ্যে ডেলিভারি দিয়ে দেন, তাই না?
2-3 দিনের মধ্যে একদম হোম ডেলিভারি দিয়ে দেবেন,
হোম ডেলিভারি দিয়ে দেন। অনেক সুন্দর কালেকশন দেখেন, কালারগুলো দেখেন, কালারগুলো কিন্তু খুবই সুন্দর। মানে প্রত্যেকটা কালেকশনে এগুলো দিয়ে আপনারা শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, সারারা, গারারা, যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো দিয়ে।
সবকিছু তৈরি করতে পারবেন, একদম ভিআইপি নেট।
একদম ভিআইপি একটা কালেকশন, খুবই কম,
আর প্রাইসটাও থাকতেছে একদম অফার মূল্যে 450 টাকা গজের কাপড়, একদম অর্ধেক মূল্য, মাত্র 200 টাকা, অর্ধেকেরও কম।
450 টাকা গজের কাপড় মাত্র 250। এই কারণে দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এটা হিট করছে,
এই যে দেখেন খুবই সুন্দর,
সুন্দর। এই যে নেই ব্লুটা দেখেন আরো কত সুন্দর। এগুলো 3.5 গজ নিলে বুরকার উপরে কোটি করতে পারবেন, একদম লং কোটি, ফ্লোরটা জামা বানাতে পারবেন।
একদম লং কোটি, সব কিছু তৈরি করতে পারবেন এবং যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন। এটা হচ্ছে মিশরি collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। এখানে প্রচুর কালেকশন আছে, যে কোনো ধরনের কালেকশন লাগলে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।